হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দোয়া করেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে তা তুলে ধরেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করতেছেন। কাবা ঘর নির্মাণ শেষ অথবা মাঝখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দোয়া করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটাও দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আয় আল্লাহ, ও আমার প্রতিপালক, তাদের মধ্যে থেকে একজন রাসূল প্রেরণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দেয়া বলেন, রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, যেই রসুল কি করবে, তাদের মাঝে আপনার হুকুম আর আহকাম, কোরআনের আয়াতগুলো আপনার সামনে তেলাওয়াত করে করে শোনাবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান বান্দা, আল্লাহর গোলাম। তারপরে দ্বিতীয় নম্বরে কি করবেন? এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, আয় আল্লাহ, এমন একটা রসুল প্রেরণ করুন, যেই রসুল আপনার তেলাওয়াত করবে, আপনার কোরআনের তেলাওয়াত করবে, আপনার হুকুম আহকামের তেলাওয়াত করবে। তারপরে দ্বিতীয় নাম্বার কি করবে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। মানুষদেরকে, তাদেরকে এবং তার উম্মতদেরকে কিতাব, আপনার কিতাবের তালিম দিবে, শিক্ষা দিবে। আর কি করবে? ওয়াল হিকমা, এবং হিকমত শিক্ষা দিবে। 3 নম্বরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, 3 নম্বরে তার কাজ থাকবে, যে রসুলটা প্রেরণ করবেন, 3 নম্বরে তার কাজ থাকবে ওয়ায়ুযাক্কিহিম, মানুষের অন্তর পরিষ্কার করবেন। মানুষের অন্তর পরিষ্কার করার কাজে থাকবে না। মানুষেরা যেন, উম্মতেরা যেন প্রত্যেকটা গুনাহের কাছ থেকে, প্রত্যেকটা বেদাত থেকে যেন পাক ও পবিত্র থাকে, এই জন্য তিনি চেষ্টার ফিকির করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, এজন্যই তো নবীদের ওয়ারিস ওলামা একরাম একটা বেদাত দেখলে ঠিক থাকতে পারে না। এজন্যই তো উম্মতদেরকে গুনাহের কাছ থেকে ফিরায়। এমনটি নয় যে ওলামা একরামদের গুনাহ হয় না, এমনটি নয়, কিন্তু ওলামা একরামের গুনাহ হয়ে যায়। কিন্তু ওলামা একরামের গুনাহ হয়ে যাওয়ার পর যে দিলের মধ্যে একটা আফসোস, আম মানুষ যখন গুনাহ করে, সাধারণ মানুষ যখন গুনাহ করে, কোন গুনাহ বুঝতেই পারে না যে গুনাহের কাজ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কোনটা গুনাহের কাজ, কোনটা নেকের কাজ অনেক সময় আম মানুষ কিন্তু বুঝতে পারে না, কিন্তু ওলামা একরাম এটা ঠিকই কোরআন হাদিস দ্বারা বুঝতে পারে। এজন্যই তো ওলামা একরামের গুনাহ হয় না এমনটি নয়, ওলামা একরামের গুনাহ হয়ে যায়, কিন্তু আম মানুষকে তারপরেও সাবধান করে দেয়, কোরআন হাদিস দ্বারা সাবধান করে দেয়। এটা ওই যে নবী রাসূল গুণের ওয়ারিস ওলামা একরাম। এজন্যই ওলামা একরাম একটা বেদাত কাজ দেখলে, সমাজের মধ্যে বেদাত কাজ দেখলে, এরকম ভাবে সমাজের মধ্যে অন্যায় আর জুলুম আর গুনাহের কাজ দেখলে ওলামা একরাম ঠিক থাকতে পারে না। ওলামা একরাম তখন কোরআন হাদিস দ্বারা তাদের বিরোধিতা করে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান বান্দার গোলাম, সেজন্য আখিরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তিনটা কাজ ছিল। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে মানুষের সামনে শোনাইতেন। দ্বিতীয় নম্বরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই কিতাবের তালিম এবং শিক্ষা দান করেছেন। ওয়ায়ুযাক্কিহিম, তিন নম্বরে মানুষদের অন্তরগুলো পাক ও পবিত্র রাখার চেষ্টা করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করার পর আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, ঈসা ইবনে মারিয়াম তিনিও ডাক দিয়ে বলেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, দুনিয়াবাসীরা, বনি ইসরাইল, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা, বনি ইসরাইলদের মাঝে আমাকে রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছে। ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতে, আর দ্বিতীয় নম্বরে আমার পূর্বের তাওরাত কিতাবের সাক্ষ্য প্রদান করার জন্য, মুসাদ্দিক মানে সাক্ষ্য, সাক্ষ্য প্রদান করার জন্য আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করা হয়েছে। তৃতীয় নম্বরে অবশ্যরম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ দেওয়ার জন্য আমি ঈসাকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, আলোচনাগুলো একটু দিল দিয়ে বোঝার চেষ্টা করেন। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আমাকে আরো একটা সুসংবাদ দেওয়া হয়েছে, আখেরি জামানার পয়গম্বর যে আগমন করবেন তার সুসংবাদ দেওয়ার জন্য প্রেরণ করা হয়েছে। তার নাম হবে ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন এইভাবে দুনিয়ার মধ্যে আসলেন। রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসলেন। জন্মের তারিখ নিয়ে একটু মতভেদ রয়েছে, কিন্তু বিশুদ্ধ উলামা একরামের অধিকাংশের মত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন 12 রবিউল আউয়াল সোমবারের দিন আমার আপনার নবী দুনিয়াতে আগমন করেছে। সুবহানাল্লাহ। নবীজি যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, দুনিয়াতে আগমন করেন নাই, করবেন এমন মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাত্রে দুনিয়াতে আগমন করবেন, ওই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু অলৌকিক কিছু ঘটনা ঘটিয়েছিলেন। যেদিন দুনিয়াতে আগমন করবেন, ওই যুগের কিসরার রাজপ্রাসাদগুলো প্রকম্পিত হইতেছিল এবং ওই রাজপ্রাসাদের চত্বরটি গম্বুজ, কুফরি মতবাদের গম্বুজ একেবারে ভেঙ্গে খান খান আর চুরমাচার হয়ে গেছিল। তৃতীয় নম্বরে পারস্যের অগ্নিকুণ্ড যা 1000 বছর প্রজ্বলিত ছিল, 1000 বছর প্রজ্বলিত ছিল, যা কখনোই নিভতেছিল না। এগুলোকে কুফুরি যারা, বেঈমান যারা ছিল, তারা এরকম ভাবে কি করত? সেজদা করত, পূজা করত তারা। এই অগ্নিকুণ্ড যা 1000 বছর নিভতেছিল না, অগ্নিকুণ্ড জ্বলতেছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের আবির্ভাবে এই 1000 বছর ধরে এই অগ্নিকুণ্ড, প্রজ্বলিত অগ্নিকুণ্ড একেবারেই ধুলের সাথে মিশে গিয়েছিল এবং নিভে গিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। তারপরে কি, মা আমেনা ডাক দেয়া বলেন, মা আমেনা ডাক দেয়া বলেন যে বাচ্চা দুনিয়ার মধ্যে সাধারণত বাচ্চা যখন পেটে ধারণ করে মা বোনেরা, তখন একটা বমি বমি ভাব হয়, যন্ত্রণা হয়, অনেক কষ্ট হয়, অনেক ব্যথা হয়। কিন্তু মা আমেনা ডাক দেয়া বলেন, আমার সেরকম অনুভব হয় নাই, আমি বুঝতেই পারি নাই যে আমি গর্ভবতী, আমার পেটের মধ্যে সন্তান রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি বুঝতেই পারি নাই যে আমার পেটের মধ্যে সন্তান রয়েছে। মা আমেনা ডাক দেয়া বলেন, আমি একদিন ঘুমের ঘরে ছিলাম, স্বপ্নে কে যেন ডাক দেয়া বলতেছেন, মা আপনার গর্ভের মধ্যে কি আছে আপনি কি জানেন? বলে, না তো, আমি জানি না তো।
তিনি বলে গেল যে আপনার গর্ভের মধ্যে, আপনার পেটের মধ্যে যে সন্তানটা আছে, এই সন্তানটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। এই সন্তানটা এই উম্মতের সর্দার হবে, এই উম্মতের নবীকে আপনি ধারণ করতেছেন। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দেয়া বলেন, আমি আমার সন্তানকে পেটের মধ্যে লালন করতেছি, ধারণ করতেছি। এই ধারণ করা অবস্থায় আমি যখন কূপের মধ্যে পানি উঠাইতে যাই, কূপের মধ্যে যখন পানি উঠাইতে যাই, দেখি অনেক দূরে আছে, কূপ থেকে অনেক দূরে পানি, কিন্তু আমি যখন কূপের ধারের কাছে চলে যাই, কূপের কাছে চলে যাই, আল্লাহর কি কুদরত, সেই কূপের পানি এক সেকেন্ডের মধ্যে, নিমিষের মধ্যে সেই পানিটা একেবারে কাছে চলে আসে। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দেয়া বলেন, আরো ডাক দেয়া বলেন, আমি যখন রাস্তায় চলতাম, দেখতাম আমার মাথার মধ্যে একটা মেঘের টুকরা সর্বদাই রৌদ্রের মধ্যে আমাকে ছায়া দান করত। সুবহানাল্লাহ। এই ছিল রহমাতাল্লিল আলামিনের গুণাগুণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বয়ান করেন, আমি যখন আমার মুহাম্মদকে যখন প্রসব করলাম, দুনিয়াতে আগমন করলো, আমি মনে করতেছিলাম যে আমার উদর থেকে কি যেন একটা নূর বের হলো। এই নূরটা আমি দেখতে পেলাম যে সারা দুনিয়াতে, সারা পৃথিবী এই নূরে আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো অলৌকিক কিছু ঘটনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পর মা আমেনা আব্দুল মুতালিবকে খবর দিলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মা আমেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন আব্দুল মুতালিবের কানের মধ্যে দিলেন, আপনার আব্দুল মুতালিবের যখন সুসংবাদ দিলেন, আব্দুল মুতালিব সুসংবাদ পাওয়ার পর আব্দুল মুতালিব চলে আসলেন। নাতিকে নিয়ে যাওয়ার পর নাতিকে কোলের মধ্যে উঠাইলেন। নাতিকে কোলের মধ্যে উঠানোর পর এক পর্যায়ে নাতিকে নিয়ে এরকম ভাবে মক্কায় কাবা ঘরের প্রাচীরে কাবা ঘরের কাছে চলে গেলেন। কাবা ঘরের কাছে যাওয়ার পর নাতিকে এইভাবে আকাশের দিকে উঠায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন। আর স্বপ্নে বাতানো মা আমেনাকে ডাক দেয়া বলেছিলেন, মা, আপনার সন্তান, যেই পেটের মধ্যে রয়েছে, এই সন্তানের নাম রাখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অনুযায়ী আব্দুল মুতালিব ইশারা ইঙ্গিত পেয়ে গেলেন। আব্দুল মুতালিব তার নাম রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে শুয়ে আছেন, বিছানার মধ্যে শুয়ে আছেন। এক পর্যায়ে একদিনের ঘটনা, চাঁদ একেবারে কাছে চলে আসলো। চাঁদ একেবারে কাছে আসার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ছোট্ট বালক, ছোট্ট মানুষ, শিশু বাচ্চা, মুখটা ডান দিকে ফিরায়, চাঁদও ডান দিকে চলে আসে। এরকম ভাবে মুখটা বাম দিকে ফিরায়, এরকম ভাবে মুখটা বাম দিকে ফিরানোর সঙ্গে সঙ্গে চাঁদও বাম দিকে যায়। বড় হওয়ার পর একদিন জিজ্ঞাসা করে, নাতি, তোমাকে আমি ছোট্টবেলায় এরকম দেখেছি, চাঁদ একেবারে কাছে চলে আসছিল, এটা হওয়ার কারণ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, দুনিয়াবাসীকে ডাক দেয় বলেন, ও দুনিয়াবাসীরা, আমি মুহাম্মদ যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তুষ্ট রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে আমার পিতা তো আমার জন্মের আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি যেন কষ্ট ক্লেশ অনুভব না করতে পারি, আমি যেন কোনো ব্যথা যেন দিলের মধ্যে অনুভব না করতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আকাশের চাঁদ খেলনা স্বরূপ আমার সামনে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন মায়ের কাছে ছিলেন। মায়ের কাছে থাকার পর এক পর্যায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এরকম ভাবে তৎকালীন যুগে আরবের একটা নিয়ম ছিল, শিশু বাচ্চাদেরকে শহর থেকে গ্রামগঞ্জে পৌঁছায় দিত, গ্রামে পৌঁছায় দিত, যেন গ্রামের আবহাওয়াগুলো শিশু বাচ্চার জন্য একটু সুন্দর আবহাওয়া, সুন্দর আবহাওয়ার কারণে এই শিশু বাচ্চাদের স্বাস্থ্যকর অবস্থা যেন ভালো হয়, এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু গ্রামগঞ্জের মধ্যে পৌঁছায় দিলেন। ওই বছর আল্লাহর কি কুদরত, তার আগের বছর এমনভাবে আর্থিকভাবে সংকট দেখা দিয়েছিল, শুধু বনি সাদ গোত্রে নয়, পুরা পৃথিবীর মধ্যে একটা সংকট দেখা দিয়েছিল। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আর্থিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে স্বাবলম্বী করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই বছরে একটু অভাব পড়তেছিলেন বনি সাদ গোত্রের, অনেক অভাব অনটন চলতেছিল। বনি সাদ গোত্রের হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বয়ান করেন যে বনি সাদ গোত্রের কিছু মহিলারা মক্কা নগরীতে যাইতেছে কিছু বাচ্চাদেরকে নেওয়ার জন্য। কারণ ওই সময় একটা নিয়ম ছিল যে বাচ্চাদেরকে দুধ পান করাইলে কিছু উপহার বাচ্চার মা বাবার পক্ষ থেকে পাওয়া যাইত। সেজন্য তারা চিন্তা করতেছিলেন যে দুর্ভিক্ষ চলতেছে, যাই মক্কা নগরীতে যাই, কিছু বাচ্চা যদি পাই তো বাচ্চাদেরকে নিয়ে আমরা দুধ পান করাবো এবং বিনিময়ে কিছু আমরা পাবো। এই জন্য বনি সাদ গোত্রের লোকদের সাথে, মাদের সাথে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও তাদের সাথে আসলেন। কিন্তু দুঃখের বিষয় হলো, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাহনটা একেবারেই ক্ষীণ, একেবারেই দুর্বল ছিল, যার কারণে বনি সাদ গোত্রের লোকেরা আগেই পৌঁছে গেল মক্কা নগরীতে। কিন্তু হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু পিছে পড়ার কারণে দেখা গেল যে তারা আগে আগে গিয়ে মক্কা নগরীর বড় বড় যারা ধনাঢ্যবান ব্যক্তিরা ছিল তাদের সন্তানদেরকে আগেই গ্রহণ করে ফেলছে। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে দেখে সবাই দখল করে ফেলেছে, আর একটা মাত্র বাচ্চা আছে, তা বাচ্চার বাবা নাই, এতিম মানুষ, অসহায় মানুষ, এই বাচ্চাকে নিতে হবে, না নিলে আর কোনো বাচ্চা নাই। যাওয়ার পর দেখলেন কোনো বাচ্চা আর নাই। এক পর্যায়ে খালি হাতে ফিরে আসবেন চিন্তা করতেছেন, আবার স্বামীর সাথে পরামর্শ করতেছেন কি করা যায় বলো। বলতেছে খালি হাতে যাওয়ার চাইতে এই এতিম মুহাম্মদকে নিয়ে যাওয়া অনেক ভালো। এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথায় স্বামীও রাজি হয়ে গেলেন, ঠিক আছে নাও। এক পর্যায়ে নেওয়া হলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে উঠানোর সাথে সাথে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করতেছেন, আমার কেন যেন শরীরের মধ্যে একটা শক্তি, আলাদা একটা শক্তি অনুভব করতেছি, আর আমার দুইটা দুধ, আমার এরকম স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, আমি মুহাম্মদকে নিয়ে তাঁবুতে গেলাম। তাঁবুতে যাওয়ার পর আমি অনুভব করলাম, আমি আগে অনুভব করেছিলাম যে আমার স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এক পর্যায়ে হযরতে মুহাম্মদকে আমি যখন লালন পালন করা শুরু করলাম, আমার স্বামী উটের নিকট চলে গেল। উটের নিকট যাওয়ার পর দেখতে পারলেন উটের দুধ এরকম ভাবে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিতাবের মধ্যে লেখা হয় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন সকালে রওনা হয়। আগেই তো মহিলারা, বনি সাদ গোত্রের মহিলারা আগেই তো রওনা হয়ে গেছিল, কিন্তু হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু দেরি হয়ে গেল। কিন্তু দেরি হলে কি হবে, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উটগুলো এমন দুধে পরিপূর্ণ হয়ে গেল, এমন শক্তিশালী হয়ে গেল। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উট একেবারে সামনে চলে গেল, আগে আগে বাড়ি পেয়ে গেল। এক পর্যায়ে বনি সাদ গোত্রের লোকেরা ডাক দিয়া বলতেছেন, ও হালিমাতুস সাদিয়া, তোমার কি সেই উটনি, যে উটনিটা আমাদের সাথে চলতেছিল, আমাদের সাথে চলে চলে মক্কা নগরীতে পৌঁছে গিয়েছিল, সেই উটনি কি তুমি এনেছ? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলতেছেন, ও জগৎবাসী ভালো করে শুনে নাও, ও বনি সাদ গোত্রের লোকেরা, আমি সেই উটনিটাই আমি ব্যবহার করেছি, আমি সেই উটনিটাই আমি নিয়ে আবার তোমাদের মাঝে বনি সাদ গোত্রে চলে আসলাম, বাড়িতে চলে আসলাম। এর নবীর উম্মতের দল এক পর্যায়ে ডাক দেয়া বলতেছেন, তাহলে তোমার উটনিগুলো এরকম ভাবে শক্তিশালী হওয়ার কারণটা কি? এক পর্যায়ে ডাক দেয়া বলতেছেন, ও গোত্রবাসী, তোমরা জানো না আমার কোলের মধ্যে যে সন্তানটা রয়েছে, এই সন্তানটা সাধারণ কোনো সন্তান নয়। আমি এই সন্তানকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি সব কিছুর মধ্যে বরকত আর বরকত অনুভব করে। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরিগুলো এক মাঠের মধ্যে চড়ায়, আর বনি সাদ গোত্রের লোকেরা ওই বকরিগুলোই তাদের নিজেদের বকরিগুলো হযরতে এরকম ভাবে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরির সাথে চড়ায়। কিন্তু হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে যায়, খেয়ে একবারে পেট ভর্তি করে তৃপ্তি সহকারে খেয়ে আসে, কিন্তু অন্য অন্য বকরিগুলো ক্ষুধার্তই থেকে যায়। এর নবীর উম্মতের দল, তারা নিজেদের গোলামদেরকে ডাক দেয়, বলতো, গোলামের দল, তোমরা কি পারো না হযরত হালিমাতুস রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরির সাথে চড়াইতে তোমরা কি পারো না? এরে নবীর উম্মতের দল, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, আমি যখন মুহাম্মদকে বাসার মধ্যে আনি, বাড়ির মধ্যে আনি, বাড়ির মধ্যে নিয়ে আসার পর আমার প্রত্যেকটা কাজের মধ্যে, আমার প্রত্যেকটা জিনিসপত্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বরকতের ফয়সালা করেছে না, তা অন্য কখনো আমি এই বরকতের অনুভব করতে পারিনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, এই বরকতের কারণে আমার মনটা চাইতেছিল না যে এই বাচ্চাকে আমি ফিরিয়ে দিব তার মায়ের কাছে। 2 বছর পার হয়ে গেছিল, 2 বছর ওয়াদা করেছিলাম 2 বছর রাখবো, কিন্তু 2 বছরের বেশি সময় হয়ে যাইতেছে, কিন্তু আমার মনটা চাইতেছে না যে আমি এই শিশু বাচ্চা মোহাম্মদকে আমি ফিরায় দিই। আল্লাহু আকবার বলেন। সেই নবীজির উম্মত আমরা, আমরা খুশি না বেজার? জোরে বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা জীবনে একবার হলে হজ্জে বাইতুল্লাহ এবং নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিক সকলকে দান করুন, বলে আমিন।